স্টার্ট। হ্যালো গাইস, আমরা এখন মোটো ব্লগ শুরু।
এইদিকে না, ওই সুন্দর গরম যায় ওইদিকে।
এইদিকে সুন্দর রাস্তা, কঠিন ব্লগ।
এই যে এইভাবে যাও।
ওইদিক না, ওসব লোকাল, ওইদিক লোকাল রাস্তা।
ওইদিকে লুকাল রাস্তা,
আমরা মেন রোডে ব্লগ করব।
মেন রোড। লুকাল রাস্তাতে হয় না,
না, ও লোকাল, ও গ্রাম অঞ্চলের রাস্তা, ওই রাস্তায় যাতি নেই, ওই রাস্তায় ভিডিও ভালো হবে না,
এই রাস্তাটা চলো।
ওই সব রাস্তায় যাতি হয় না। আমরা এই যে, তুমি কি টুপি মাথায় দিবা? ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগলে টুপি মাথায় দিতে পারো, ঠিক আছে? দূরের থেকে ভিডিও করতে হবে, তাহলে সুন্দর। হাবিব, কথা বলো তুমি।
বন্ধুরা,
হ্যাঁ,
আমরা আজকে মাঠে যাচ্ছি।
কোথায়?
মাঠের ভিতর দিয়ে যাচ্ছি, ছয়টা ফুলের ভিতরে।
অরে মারে, শস্যর ফুল।
মেন রোড দিয়ে,
হ্যাঁ,
মেন রোডের পাশে একটা গ্রাম রাস্তা, আমরা ওই দিক দিয়ে যাচ্ছি।
ওই তো দেখ কি গাড়ি, এ গড়াই, এ সড়ক পথে বিমানের ছোঁয়া।
তাই গাড়ি স্পিড যাবে
জোরে না, বেশি জোরে যাওয়া যাবে না, বেশি জোরে গেলে আমরা পড়ে যাব।
না,
আমাদের অসাল ধসাল গাড়ি।
না, এই কথা তুই বললে হয়তো আগে অনেক খারাপ ঘুরে।
ওরে কি বালু এ,
কথা অনেক
এক সাইডে কাইত হয়ে থাকবা তুমি, নাহলে মাথা বেঁধে যাবে। এক সাইডে থাকে, এরম এক সাইডে, এরম এক সাইডে থাকবে।
সিগনালে পড়ে গি গাড়ি, সিগনালে। কি ধোয়া! গড়াই আমাকে রয়ে চলে গেল ওভারটেক করে। আমরা গড়াইয়ের সাথে তাড়া দেব।
গাড়ি জোরে চালাতে পারো না।
হুম।
ওই দেখো,
হুম।
আরো বড় কুকুরে লাগবে। এই কুকুরটা।
হুম।
হবে। কারো।
হুম। Welcome to moto blogging channel. আমরা এখন লার্নিং পয়েন্টে আছি। কি, আমরা এখন মোটো ব্লগিং করছি পরীক্ষামূলকভাবে সম্প্রচার। এই যে গাড়ি রাস্তার কাজ চলছে। কিয়া হুয়া, এ কি ধুলো, এ বালু মালু রাস্তায়।
ওই যে আমাদের পিছন থেকে গলায় গাছ আর ট্রাক এইসব চলার কারণে এইরকম ধুলো।
হুম। কঠিন।
কালো।
এইদিকে যশোর ফিড মিল, বিরাট ফ্যাক্টরি বাম সাইডে।
কালো।
এ ভাঙা রাস্তায় তাড়া যায় না গাড়ি, গাড়ি তাড়া যায় এ ভাঙা রাস্তায় বল। আমরা ওই যে যখন R15 কিনবো না, সেখন তাড়া দেবো, ঠিক আছে? উড়া ধরা টান দেবো, একদম উড়িয়ে নিয়ে চলে যাবো গাড়ি আকাশে। ও এরাম।
অনেক কালো।
দাঁড়া, ও দেখ, এই হচ্ছে রাস্তা, কিরাম ধুইলে উঠছে দেখেছিস?
বাবা।
হুম।
তাতি থাকো, তাতি থাকো, তাতি থাকো, তাতি থাকো।
ঠিক আছে।
যাতে আমরা আগে থেকে যাই।
ঠিক আছে, আমরা তাড়তেই থাকবো।
কি আছে বাবা, একটু লেট করো।
এই যে আমরা আগে চলে গেছি ট্রাকের, এবারে অটোরও আগে চলে যাবো।
এ কঠিন ভাঙা রাস্তায়। হুম। বাহ, আমাকে সাথে কেউ পাইল না, বলো।
আমাদের গাড়িটা দুইটা স্পিড কাটা,
দুইটা স্পিরিট কাটা।
একটা কাজ করলে বলে আর একটা কাটলে বলে।
হুম। আহ
মাছ আগে পেয়ে গেল,
এই তো দেখ।
তাড়াতে পারে না তারও।
হুম। বাতাস লাগলে টুপি মাথায় দে, মাথায়। কি? হুম। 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 ঠিক আছে, ঠিক আছে। ওরে ওরে, এ কি তাড়া! আমরা এই মেদি গাড়ি নিয়ে তাড়তে পারছি নি, আমাদের এই মেদি গাড়ি। হুম।
দামি গাড়ি, গাড়ি মনে হচ্ছে যে গাড়ি কত টাকা, এই 100 গাড়ি 150 আর 600 গ্রাম আর টাকা লাগে গাড়ি এত গ্রাম চলে।
আমরা মেলা দূর চলে এসে আর যাবো না, আমরা ওইদিকে একটা ফুল বাগান আছে, ওই ফুল বাগানের দিক যাই, ঠিক আছে?
ওদের
কটুক মানুষ দেখ, ওই তো দেখ টিরাক আকাশে উঠে গেছে।
এটা কাকাছে
হুম
এরকম নাই বাবা।
হুম, কি করছি আরাম
আমি বলবো
মুতবি? ঠিক।
একদম।
হুম, এক কল সাইড হও।
কালো।
হুম।
এক কলে থাক। আবার সামনে ধুইলু রাস্তা, কঠিন ধুইলু, খালি বালি আর ধুইলু বলো এই রাস্তায়। ও।
জিরু।
হুম, এ কি ট্রাক? এ ড্রাম ট্রাক, এক বলেছে ড্রাম ট্রাক, ড্রাম। হুম, এর নাম ড্রাম ট্রাক। এ বিরাট শক্তিশালী এই ট্রাক। হুম, কঠিন, বিরাট শক্তিশালী।
আগে হয়ে যাবে।
হুম।
মনে হয় বাসি বাসি।
হুম।
বেশি তো এইটা কি দিলাম? হ্যাঁ।
ও কন্টেনার বয়, দেখা যাচ্ছে না।
এটা কত?
ও কন্টেনার ট্রাক, ও বলে কন্টেনার পরিবহন।
এটা বেশি হয় তো।
হুম, ও বিরাট জোরে চলে ওই ট্রাক। ওই ট্রাক বেশি জোরে চলে। দেখ, লাল ধুইলু।
ওই ভিতরে টাকা দিয়েছি।
হুম।
আর পিছনে যে গাড়িটা কাছে ওটার নাম কি? ওইটা বিরাট বিরাট দাম ছিলাম।
হুম।
আমি বেশি বলো গ্রাম লাগে খারাপ।
হাত ক্যামেরার সামনেতে সারা।
মনে হয় হচ্ছে বেশি বেশি।
হুম। রাস্তায় তো দেখ কাজ, ঢালাইয়ের কাজ শেষ। রাস্তার ঢালার কাজ সব শেষ হয়ে গেছে। কিরে, দাঁড়িয়ে গেল কে?
রাস্তা বন্ধ।
হ্যাঁ?
ও ট্রাকের রাস্তা বন্ধ।
কেন? ট্রাকের রাস্তা বন্ধ
এই যে রাস্তা সব ঢালাই দিছে না, এই রাস্তা সব ঢালাই দিছে, ওই জন্য এক সাইডে ট্রাক যাচ্ছে একবার, আর এক সাইডে আর একবার দিচ্ছে।
হ্যাঁ? হ্যাঁ?
এই রাস্তা সব ঢালাই দিছে, সিমেন্ট দিয়ে আর পাথর দিয়ে আর লোহা দিয়ে ঢালাই রাস্তা। খালি রাস্তা পিচ দিলে যে ভেঙে যায়, এই জন্য এই রাস্তা সব ঢালাই করেছে।
ইট পড়েছে সাথে।
ওর সাথে ইট দিয়ে পানি আটকানোর জন্য দিচ্ছিস। ওরে সামনে তো গোড়ায় গাড়ি আসছে রে, ও তো উড়ি দেবেন না পুরা। মাথা ছাপড়ি থাক এক কোলে।
হ্যাঁ, আমি এর ভিতর নামবো।
কির ভিতরে?
এর ভিতরে।
ওর ভিতরে নামা জায়গা নেই।
আর ওই রাস্তা তো।
সো আমরা ওই বাজারের মধ্যে ওই দিক দিয়ে ঘুরে যাই। ওইদিকে রাস্তার মধ্যে দেখছি ঢালাই রাস্তা দিয়ে, ওই রাস্তার ভিতর দিয়ে মোটর সাইকেল যাওয়া যায় না ওই কোলে।
ও হাঁটছি হাঁটছি তো।
তা গাড়ি কোন থুবা? রাস্তার পর গাড়ি তুলি লোকজন গাড়ি পিছিয়ে দেবে না। এই ট্রাক লারা।
আরে করে গাড়ি খুলে দাঁড়ায় আছি, হাঁটছি আছি, দাঁড়ায় খুশি দেবে।
হুম। হুম।
তোমার।
ওরা পিছিয়ে দেয়।
ওইদিক দিয়ে হাল, ওইদিক দিয়ে মোটরসাইকেল, অটো, লং ট্রাক,
হুম। হুম।
আর ক্যাপসিকাম আর মাইক্রো ভ্যান আর সাইকেল
হুম।
আর ক্যাপসিকাম আর মাইক্রো কার, এসব তো দাঁড়ানো যাবে না। ওরে কত রে, কত সেই
নাহিদ ভাই কত? ও।
এদিকে দেখি তো ট্রেন ফিরবে।
হুম হুম হুম। হ্যাঁ।
লঞ্চ কিসের?
ও,
তারপর
ওই তো যাই দিস. আচ্ছা।
আমরা আগে।
আচ্ছা। মাথায় লাগবে।
এই দেখো, আলুগুলো
হুম
অল্প অল্প অল্প
হুম।
ক্রিকেটের জন্য
হ্যাঁ।
ক্রিকেট হয় না, ওই জন্য ব্যাট।
হুম।
আমি এখন শৈশব জানবো।
ঠিক আছে।
আমি।